খাবার অর্ডার দাও।
ওই ওই তাল দুইটা বালগাল লুই আয় দা।
নাই।
তেলে পাত্তা লুই আয়।
নাই।
একটা পিদ্দা লয় তেলে যা।
নাই।
পেন প্লাই না তো
নাই। নাই।
চিকেন তুপ
নাই। নাই।
অন্তর
নাই।
ক্যান্ডুইট আ ম্যা
নাই। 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 নাই।
বিশ।
আছে।
ভাইয়া, বিরিয়ানি হবে? ভাইয়া, বিরিয়ানি কি হবে?
হবে হবে, আজকে যা চাইবেন তাই হবে।
তাহলে নিয়ে আসুন ভাইয়া, প্লিজ।
অ- অবশ্যই অবশ্যই, আমি এখন নিয়ে যাচ্ছি।
ও ভাইয়া, বিলটা কত হইছে?
বিল কত হইছে?
লাগবে না, বিল লাগবে না।
ও সো সুইট, লাগবে না বিল, তাই তোমাকে দিয়ে দিলাম দিল।
নাম্বারটা নাম্বারটা please, excuse me.
Zero one three, ভালোবাসা দিয়ে দিলাম ফ্রি।
बेटे अबे मौज कर दी।